আমার আজকের রেসিপি সজনে ডাঁটা দিয়ে চিংড়ি। আর এই সজনে ডাঁটাটা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনে ভরপুর, তাই এটা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। স্পেশালি গরমের দিনে কিন্তু সজনের ডাঁটার যে কোনো পদ খাওয়াও বেশ স্বস্তিদায়ক। আর এটা কিন্তু একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব ঝটপট রান্না করে ফেলা যায়। তবে এটা কোন পদ্ধতিতে রান্না করলে টেস্টটা খুব ভালো আসবে সেটাই কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখাবো।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। So please stay tune.
প্রথমে আমি একটা সর্ষের মিশ্রণ রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি থ্রি টেবিল স্পুন কালো সর্ষে পেস্ট। এরপরে আমি এখানে অ্যাড করলাম ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে পেস্ট। এখন আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর আমি সর্ষেটা পেস্ট করার সময় কিন্তু একটা কাঁচা লঙ্কা ও সামান্য পরিমাণ নুন অ্যাড করেছিলাম, যাতে সর্ষে পেস্টটা তেতো হয়ে না যায়। আর এই মিশ্রণটাকে আমি কিন্তু একটু পরে ইউজ করব। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। স্পেশালি এই পদটা সর্ষের তেলে রান্না করলে টেস্টটা খুব ভালো আসবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে কুড়িটা মতো ডালের বড়ি ছেড়ে লাল লাল করে ফ্রাই করে নেব। দেখুন বড়িগুলোকে কিন্তু আমার লাল লাল করে ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম তেলের ভেতরে এখন আমি তিনশো গ্রাম মতো চিংড়ি, সামান্য পরিমাণ নুন ও হলুদ দিয়ে চিংড়িগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব। আর আমি কিন্তু চিংড়িগুলোর স্কিনটা আউট করিনি, তবে আপনারা কিন্তু চাইলে চিংড়িগুলোর স্কিনটা আউট করে নিতে পারেন। দেখুন চিংড়িগুলো কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম তেলের ভেতরে এখন আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পাঁচফোড়ন। এখন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। ফোড়নটা থেকে কিন্তু অলরেডি খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে একটু লম্বা করে কাটা একটা মাঝারি সাইজের আলু অ্যাড করে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি।
আলুটা ফ্রাইয়ের মাঝপথে আমি এখানে একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ ও স্লাইস করে কাটা একটা টমেটো অ্যাড করে আবারও নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজ ও টমেটোগুলো একটু সফট হচ্ছে। এই পর্যায়ে আমি এখানে হাফ টি স্পুন জিরের গুঁড়ো ও ওয়ান থার্ড টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে এটাকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাটা থেকে কাঁচা স্মেলটা চলে যায়। এরপরে আমি এখানে আগে থেকে খুব ভালো করে ক্লিন করে রাখা একটু লম্বা করে কাটা পাঁচশো গ্রাম মতো সজনে ডাঁটা অ্যাড করে আবারও এগুলোকে হালকা একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এটাকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি একটা স্ট্রেনার দিয়ে সর্ষের মিশ্রণটাকে সেকে এখানে অ্যাড করলাম। এরপরে আমি এখানে অ্যাড করছি ছটা কাঁচা লঙ্কা চেরা, হাফ টি স্পুন হলুদ ও স্বাদ মতো নুন। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে একটু কম বেশি করে নেবেন। এরপরে আমি এখানে অ্যাড করব হাফ টি স্পুন চালের গুঁড়ো, যাতে করে ভেজিটেবলগুলো দ্রুত কুক হয় এবং ঝোলটাও কিন্তু বেশ দ্রুত ঘন হয়ে যাবে। এখন আমি এটাকে ঢেকে রেখে দেব যতক্ষণ না ঝোলটা একটু ফুটে উঠছে। দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা সেই ডালের বড়ি ও চিংড়িগুলো। এখন আমি সব কিছুকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে সব কিছু পারফেক্টলি কুক হয়। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আবারও আমি এটাকে ঢেকে দেব যতক্ষণ না সব কিছু হান্ড্রেড পারসেন্ট কুক হচ্ছে। এই পর্যায়ে সব কিছু কিন্তু আমার হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে। আর আমি ঝোলটাকে কিন্তু এর থেকে বেশি শুকাবো না, কেননা পরে কিন্তু আলু ও বড়িগুলোতে বেশ কিছুটা ঝোল টেনে নেবে। এখন আমি এটাকে পরিবেশনের জন্য সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video. Bye bye.